আপনাকে আমি একটা গ্রুপের একটা কমেন্ট সেকশন থেকে পেয়েছি, আপনি কিছু ভুয়া সাইটে মানুষেরা যারা কাজের অফার করতেছে সেগুলোতে কাজ করার জন্য কমেন্ট করতেছেন। তো আমি বলে রাখি, অনলাইনে আটানব্বই পার্সেন্ট কাজই ভুয়া। এই যে যত মেয়েরা কাজ দেয় না, কলম packaging, typing job, quiz job, code বসানো, জুয়েলারি প্যাকেজিং ইত্যাদি ইত্যাদি, form fill up, paragraph writing, এগুলো সবই ভুয়া। এরকম কোনো কাজ অনলাইনে নাই, বুঝতে পারছেন? তো ওদের ফাঁদে পা দিবেন না, ওরা টাকা নিয়ে আপনাকে ব্লক করে দিবে। আমি যে সাইটে কাজ করি এটা সরকারি অনুমোদিত, সরকারি লাইসেন্স আছে, ইউনিয়ন পরিষদের লাইসেন্স আছে, নিজস্ব অফিস আছে, সারা জীবন যা থাকবে তার আইনগত বৈধতা আছে, কপিরাইট সার্টিফিকেট আছে, সব কিছুই আছে। আমি যে কোম্পানিতে কাজ করি কোম্পানির নাম হচ্ছে লাইফ গুড গ্লোবাল বিজনেস। এটা একটা সরকারি লাইসেন্সপ্রাপ্ত অ্যাপ। আমি দেখাই একটু আপনাকে অ্যাপের মধ্যে গিয়ে। আপনি জিজ্ঞেস করছেন যে কোনো রকম টাকা দেওয়া লাগবে কি? আচ্ছা, আমি আপনাকে উত্তরটা দিচ্ছি। আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ, আমি অ্যাপের মধ্যে প্রবেশ করলাম। এগুলো হচ্ছে আমাদের কাজের প্রজেক্ট, এগুলোর মাধ্যমে আমরা ইনকাম করি। এবং এখানে ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া সিস্টেম আছে। এখানে ফেসবুকের মতো ছবি ভিডিও আপলোড করেও আমরা ডলার ইনকাম করতে পারবো মনিটাইজেশন নিয়ে, অথবা ফেসবুকের মতো আপনিও এখানে আড্ডা দিতে পারবেন, সেই সিস্টেমও এখানে আছে। এভাবে ইনকাম করা সম্ভব।
अनि ठुलो थोड कुरो मनी कुरो।
আমি জাস্ট দেখাবো এখানে টাকা কি এত সত্যি ইনকাম করা যায় কি না, আর টাকা উইথড্র দেওয়া যায় কি না। এখন বর্তমান সকাল মাত্র দশটা বাজে, এর মাঝেই দেখেন একশো বিশ টাকা ইনকাম হয়ে গেছে।
আপনি আমাদের লাইফ গুডে দুইভাবে ইনকাম করতে পারবেন। এক হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, দুই প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম হচ্ছে যদি আপনি কাজ করেন তাহলে ইনকাম হবে, যদি আপনি কাজ না করেন ইনকাম হবে না। এক কথায় আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি সক্রিয় থেকে যদি কাজগুলো করেন তাহলে আপনার ইনকাম হবে। আর প্যাসিভ ইনকাম হচ্ছে আপনি শুধুমাত্র একবার পরিশ্রম করবেন, যেই পরিশ্রমের ফলে আপনি সারা জীবন সেখান থেকে কমিশন পাবেন। তো আমাদের লাইফ গুডে অ্যাক্টিভ ইনকামের যেসব প্রজেক্টগুলো রয়েছে, মোবাইল রিচার্জ, এখানে আপনি যদি মোবাইল রিচার্জ করেন তাহলে হাজারে পনেরো টাকা কমিশন পাবেন। ড্রাইভ অফার, এখানে বিভিন্ন মিনিট, এস এম এস, বিভিন্ন অফার থাকবে যেগুলো আপনি বিক্রি করে অথবা নিজেই ক্রয় করে আপনি ইনকাম করতে পারবেন। দেখা যায় আপনি যদি এক হাজার টাকার একটা অফার বিক্রি করেন, সেখান থেকে আপনি দুইশো থেকে আড়াইশো টাকা কমিশন পেয়ে যাবেন। এরপর রয়েছে রিসেলিং। রিসেলিং হচ্ছে প্রোডাক্ট বিক্রি করা। আপনার এখানে অসংখ্য পরিমাণ প্রোডাক্ট পাবেন আমাদের লাইফ গুড অ্যাপের মধ্যে। এগুলো আপনাকে একটা টাকা দিয়েও কিনতে হবে না, না তো প্যাকিং করতে হবে, না তো ডেলিভারি দিয়ে আসতে হবে আপনাকে। আপনি জাস্ট এখানে পাইকারি দামে নেবেন, নিয়ে এগুলো অর্ডার করবেন, অর্ডারটা আপনি কীভাবে করবেন, কি করতে হবে, কাস্টমারের সাথে কীভাবে কথা বলবেন, মানে বিক্রি করতে হবে অনলাইনে, অনলাইনে কাজটা আপনি কীভাবে করবেন সব কিছু আপনাকে শেখানো হবে হাতে কলমে। তো আমি যেটা শর্টকাটে বলি, আপনি এখানে পাইকারি দামে পাবেন, ধরেন একটা ব্যাগ, একটা ব্যাগের দাম হচ্ছে এখানে পাইকারি মূল্য পাঁচশো টাকা, আপনি বিক্রি করতে পারবেন ওইখানে আটশো টাকা পর্যন্ত, মানে তিনশো টাকা লাভে আপনি বিক্রি করতে পারবেন। তো আপনি যদি পাঁচশো টাকার উপরে আটশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন তাহলে আপনার লাভ আসবে তিনশো টাকা। যদি আপনি ছয়শো টাকাও বিক্রি করেন আপনার লাভ আসবে একশো টাকা। যদি আপনি সাতশো টাকাও বিক্রি করেন আপনার লাভ আসবে দুইশো টাকা। ঠিক আছে, এইভাবে এক কথায় আপনার পাঁচশো টাকার উপরে যদি দশ টাকাও বিক্রি করেন আপনার দশ টাকা কমিশন আসবে। এইভাবে আপনার হচ্ছে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। এরপর রয়েছে আপনার কুইজ জব, টাইপিং জব আর অ্যাড দেখা। এগুলো থেকে আপনি দৈনিক চার টাকা করে পাবেন। এগুলো সম্পূর্ণ ফ্রি ইনকাম। দিনে আপনি দুইটা অ্যাডস দেখতে পারবেন মাত্র তিরিশ সেকেন্ড করে। দুইটা অ্যাড দুই টাকা, একটা কুইজ জব এক টাকা, একটা টাইপিং জব এক টাকা, টোটাল আপনার চার টাকা। মাসে আপনি একশো বিশ টাকা এগুলো থেকে ফ্রি ইনকাম নিতে পারবেন। এগুলো রয়েছে আমাদের অ্যাক্টিভ ইনকামের প্রজেক্ট। আর প্যাসিভ ইনকাম হচ্ছে লাইফগুডের মধ্যে টিম তৈরি করা। টিম তৈরি করার মাধ্যমে আমরা প্যাসিভ ইনকাম নিতে পারি। যেমন আমরা যদি সরাসরি কাউকে রেফার করি আমরা পাবো আশি টাকা, সে হবে আমাদের লেভেল একের মেম্বার। আমরা যদি সরাসরি যাকে রেফার করবো সে হবে আমাদের লেভেল একের মেম্বার বা জেনারেশন একের মেম্বার। এই জেনারেশন এক বা লেভেল একের মেম্বার যদি সরাসরি কাউকে রেফার করে সে হবে আমাদের জন্য লেভেল দুইয়ের মেম্বার। লেভেল দুইয়ের মেম্বার যদি কাউকে সরাসরি রেফার করে সে হবে আমাদের জন্য লেভেল তিনের মেম্বার। লেভেল তিনের মেম্বার যদি সরাসরি কাউকে রেফার করে সে হবে আমাদের চারের মেম্বার। এইভাবে লেভেল বিশ পর্যন্ত আমাদের টিমে যতগুলো মেম্বার থাকবে সবার কাছ থেকে আমরা কমিশন পাবো। এখন এই কমিশনটা কী কী পাবো? ওই মেম্বারগুলো যারা আমাদের রেফারে বা আমাদের মেম্বারের রেফারে যুক্ত হয়েছে, ওরা এখানে অ্যাপের মধ্যে অ্যাক্টিভ ইনকাম করুক আর প্যাসিভ ইনকাম করুক, তারা যেইভাবে ইনকাম করুক না কেন আমরা কমিশন পাবো। তাদের তো অবশ্যই ইনকাম আসবে, তারা ইনকাম করবে, তাদের ইনকাম থেকে আমরা কমিশন পাবো না, আমাদের কমিশনটা দিয়ে দিবে কোম্পানি আলাদাভাবে। ঠিক আছে, এইভাবে আমরা প্যাসিভ ইনকাম করতে পারি। অর্থাৎ আমরা যদি একটু পরিশ্রম করে একটা টিম তৈরি করতে পারি, দেখা যাবে টিমটা বড় হয়ে গেলে টিমটা নিজেরাই কাজ করবে, ওই টিম থেকে আমরা দৈনিক পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম অনায়াসে করতে পারবো। ঠিক আছে, আর আমাদের কোম্পানির নাম হচ্ছে লাইফ গুড গ্লোবাল বিজনেস, যা প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন। সরকারি সার্টিফিকেট রয়েছে, ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট রয়েছে, তারপর হচ্ছে নিজস্ব একটা হেড অফিস রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে থাকেন বা দূরে থাকেন কোনো সমস্যা নাই, যদি ভিজিট করতে চান অফিসে গিয়ে আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অফিস খোলা থাকে। এছাড়াও আমাদের কোম্পানিতে হচ্ছে সরাসরি হাতে কলমে কাজ শেখানো হয়, লাইভ ক্লাসের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, এমনকি আমাদের থেকে তো সাপোর্ট সবসময় পাবেনই। আমাদের এখানে হচ্ছে অ্যাপের মধ্যে কিছু ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো দেখলে আপনি লাইফ গুড সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন, লাইফ গুড কী, বৈধ কিনা, যারা যুক্ত আছে ইনকাম করতে পারে কিনা, সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। আর লাইফ গুডে একটা প্রজেক্ট আছে welcome offer, এই welcome offer থেকে আপনি তিনটে স্টেপ পূরণ করতে পারলে এক হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে তুলে নিতে পারবেন। ঠিক আছে, এইভাবে আপনি যদি চান লাইফ গুডে কাজ করতে, আপনার যদি লাইফ গুডের কাজগুলো পছন্দ হয়, আপনি চাইলে আরও সুন্দর করে আপনাকে বুঝাইতে পারি ভিডিওর মাধ্যমে, অথবা আমাদের ইনকাম প্রুফ গ্রুপ অনেকগুলো আছে, আপনি এগুলো চেক করে দেখতে পারেন।
সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করেন। রেজিস্ট্রেশন করার সময় অ্যাফিলিয়েট কোড চাবে, ওই কোডের জায়গায় আপনি six seven five nine one seven zero eight এই নাম্বারটা লিখবেন, অথবা আপনি এখান থেকে কপি করে নিয়ে ওই অ্যাপের মধ্যে পেস্ট করে দেবেন নাম্বারটা, যেন ভুল না হয়, বুঝতে পারছেন? অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেন সম্পূর্ণ ফ্রিতে। আপনি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে জানান, আমি আপনাকে লাইফ গুড সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা দিয়ে দেবো। আপনি অ্যাপের মধ্যে সব কিছু জানতে পারবেন। এটা মোটেও স্ক্যাম সাইট না, এটা দুই হাজার তেইশ সাল থেকে আছে, সারা জীবন থাকার সার্টিফিকেট, লাইসেন্স সব কিছুই আছে, আইনগত বৈধতা সব কিছুই আছে। এখানে আমরা প্রায় সাড়ে সাত লাখ মানুষ কাজ করি। আপনি প্লে স্টোরে অ্যাপটা যখন দেখবেন তখন আপনি রিভিউ দেখলেই বুঝতে পারবেন, অথবা যখন আপনি অ্যাপের মধ্যে আসবেন, অ্যাপের মধ্যে যে সোশ্যাল মিডিয়া আছে না, এখানে কে কত টাকা ইনকাম করতেছে এগুলো শেয়ার করতেছে, বুঝতে পারছেন? আচ্ছা, ভেরিফাইটা কি আপনি আজকে করবেন নাকি কালকে, নাকি সময় লাগবে? আচ্ছা, আমি আপনাকে একটা ডেমো দেখাই। একটা মাইক্রো জব নামের প্রজেক্ট আছে না, যেখানে দৈনিক টুকিটাকি ছোটো ছোটো এগুলো হচ্ছে আমাদের ভেরিফাইড মেম্বার। আপনি যখনই টাকা দিবেন তখনই ভেরিফাই হয়ে যাবে। বিষয়টা এমন না যে আপনাকে আজকে আর এখনই করতে হবে, আমি আপনাকে চাপ দিচ্ছি না। আপনার যখন ইচ্ছা, যখন আপনার হাতে টাকা থাকবে তখন আপনি আমায় বলবেন যে ভাই ভেরিফাই করব, আমি আপনাকে একটা ভিডিও দিয়ে দেবো, আপনি ভিডিওটা দেখে সঠিক নিয়মে নিজেই ভেরিফাই করে নিতে পারবেন। লাইফ গুডে ভেরিফাই করতে মাত্র তিনশো টাকা লাগে। এটা আপনি বুঝবেন কিভাবে বা আপনি ভেরিফাই করেন কীভাবে? ভেরিফাই করা ভিডিও আমি আপনাকে দিয়ে দেবো, যেটা দেখে সঠিক নিয়মে ভেরিফাই করে নেবেন। তবে এখন আপনি চেক করার জন্য এই যে থ্রি ডট লাইন আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এই যে এইখানে লেখা বাইর হবে যে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করা হয়নি। আপনার এখানে কিন্তু লেখাটা বাইর হবে এই যে এইখানে এই জায়গায়, কিন্তু আমার ভেরিফাই করা আছে, এই জন্য আমার এখানে ব্লু মার্ক চিহ্ন আছে। আমি যে ভেরিফাই করছি তার প্রমাণ এটা, বুঝতে পারছেন? আপনি এখানে ক্লিক করে দেখেন ভেরিফাই করা হয়নি, এটা জিজ্ঞেস। আচ্ছা শোনেন, আর পাঁচ সাত মিনিট পরে মিটিংটা শুরু হবে। আপনি লিঙ্কে ক্লিক করে মিটিংয়ে জয়েন হওয়ার চেষ্টা করবেন। যদি জয়েন হইতে কোনো সমস্যা হয় আপনি আমায় খুব দ্রুত।